এই ৬ জন যুবক বলল, চলো বন্ধু, আমরা এই দেশে থাকবো না, এই দেশ থেকে হিজরত করে আমরা অন্য দেশে চলে যাব। মনে আছে? আছে আছে। ৬ জন যুবক পরামর্শ করলো, আচ্ছা আমরা যে এলাকাটা ছাড়বো, আমাদের দেশ ছাড়বো, কোন পথে আমরা রওনা দিব? একজন বলল, চলো আমাদের গ্রামের পিছনে দিয়ে একটা রাস্তা আছে, ওই রাস্তায় আমরা হাঁটা শুরু করি, ওদিক দিয়ে হাঁটতে হাঁটতে দেশের সীমানাটা আমরা একসময় পেয়ে যাব। হাঁটা শুরু করেছে। রাত এসার পর থেকে রাত এখন অনেক গভীর হয়ে গিয়েছে। রাত বাজে এখন 3টা, কয়টা? 3টা বাজে। এখন সামনে বসছে একটা চৌরাস্তা। চৌরাস্তা চেনেন আপনারা? চার রাস্তার মাথা, চার রাস্তার মাথা। এখন তারা ক্রস করে সামনে যাবে। হঠাৎ করে দেখে একটা যুবক ছেলে ওই রাস্তার সামনে দাঁড়িয়ে আছে। দেখে এরা ভয় পেয়ে গেছে। বন্ধুরা রে, ওই তো একটা গোয়েন্দা লোক মনে হয় দাঁড়িয়ে আছে। লোকটা যেভাবেই হোক জানতে পেরেছিল যে আমরা এই রাস্তা দিয়ে হিজরত করে এই দেশ ত্যাগ করতেছি, হয়তোবা সরকারের গোয়েন্দা হবে, আমাদেরকে গ্রেপ্তার করে বাদশার হাতে দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। বাদশার হাতে গেলে আগামীকাল সকাল হয় জীবন যাবে, না হয় ইমান যাবে, ঠিক কিনা? এখন আমরা কি করব? ৬ জন যুবক ভয়ে থরথর করে কাঁপতেছে। এমন সময় চৌরাস্তার মাথায় দাঁড়ানো যুবকটা বলল, ও ইমানদারেরা রে, আমারে দেখে ভয় পাইও না, তোমরা যেমন ইমানদার, আমিও তোমাদের মতো একজন ইমানদার। তোমাদের কথা বাদশা জানতে পেরেছে, আমার কথা জানতে পারে। আমি জানতাম এই রাস্তা দিয়ে তোমরা হিজরত করে যাবা, তোমাদের সাথী হওয়ার জন্য আমি এখানে অপেক্ষা করতেছি। যুবক বলল, বাহ, ভালোই তো হলো, আগে ছিলাম ৬ জন, এখন একজন ৭ জন। কিন্তু বন্ধু, তোমার সাথে একটা কুকুর আছে, কুকুর তো নেওয়া যাবে না, কুকুরের অভ্যাস ভালো না। এই কুকুর আমাদের সঙ্গে গেলে অন্যান্য কুকুর দেখলে এসে গেউ গেউ করা শুরু করবে, আর গেউ গেউ শব্দ করলে বাড়ির ঘরের লোকজন চলে আসবে। এলাকাবাসী যখন দেখবে কুকুরের আওয়াজে ঘর থেকে নেমে এসে যে কিছু যুবকরা পলায়ন করতেছে, তখন এরা বুঝবে যে আমরা নিজেরা দেশ ছেড়ে চলে যাচ্ছি, তখন আমাদেরকে গ্রেপ্তার করে বাদশার হাতে দিবে। সময় খারাপ, দেশ খারাপ, সবকিছু পরিস্থিতি বড় উল্টা পাল্টা। দেশের জনগণের কাছে এটা টক অফ the country, আমাদের সংবাদ সবার কাছেই আছে, কাজে কুকুর নেওয়া যাবে না। ছেলেটি বলল, বন্ধুরা টেনশন করো না, আমার কুকুর আমার কথা শুনে, আমি যেটা বলি সেটা সে মানে, আমার পোষা প্রাণী। কুকুরের কাছে গিয়ে বলছে, এ কুকুর, বাড়ির দিকে চল, বাড়ি চলে যা, আমি আমার বন্ধুদের সঙ্গে হিজ্জত করে ইমান বাঁচাবো।